যারা ভাবছো লাইট ওয়েটের মধ্যে কানপাশা নেবে, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন নিয়ে চলে এসেছি। নিজের জন্যও কিন্তু এটা নিতে পারো, অথবা কাউকে গিফট করবে ভাবছো, সেটাও কিন্তু এটা করতে পারো। মাত্র 2 গ্রাম 337 মিলিগ্রামের মধ্যে এটি রয়েছে। খুবই ইউনিক একটা ডিজাইন, দেখতেই পাচ্ছ, খুবই ইউনিক। আর মার্কেটে কিন্তু এগুলো খুবই চলছে এবং এটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। যারা খুবই লাইট ওয়েটের মধ্যে খুঁজছো তাদের জন্য কিন্তু একদমই বেস্ট। আর এই সমস্ত কালেকশন নিতে হলে কিন্তু তোমাদের অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের অফার চলে, সেগুলো আপডেট পেতে হলে কিন্তু তোমাদের আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এবং এই সমস্ত কালেকশনগুলি নিতে হলে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে হাবড়া বাজার 1 নম্বর গলি, স্বর্ণশ্রী জুয়েলার্স। অসুবিধা হলে কল করুন, আমরা গাইড করে নেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই কিন্তু আমরা গাইড করে নেবো।